হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি ওয়ান অ্যান্ড অনলি সুদেবীকে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা দেখেছো যে আমাদের যে ফারিয়া যখনই গোবরডাঙ্গায় যা গেছে, গোবরডাঙ্গায় যাওয়ার পরপরই কিন্তু একটা লাইভ করতে বসে গেছে। কারণ কি না, একটা ব্যাগ, একটা ব্যাগ কাণ্ড নিয়ে পুরো ওয়াইটি হুলুস তুলুস ব্যাপার। কি ব্যাপার, মানে একটা ব্যাগকে নিয়ে পুরো তোমরা সবাই জানো যে ও যে হানিমুনে গেছিল, সেই হানিমুনে একটা লাইলনের ব্যাগ নিয়ে গেছিল। মানে সত্যি আমি এদেরকে না যত দেখি বিশ্বাস করো ততটাই অবাক হই যে একটা ব্লগার যে ওয়াইটি থেকে মাস গেলে মানে লাখ লাখ টাকা ইনকাম করেছে, কিন্তু যেই পরিমাণে ওর ভিউজ হয়েছে প্রত্যেক মাসে কিন্তু লাখের ওপরেও ইনকাম করেছে, সেখানে একটা লাইলনের ব্যাগ নিয়ে মানে একটা লাগেজ ব্যাগ কত টাকা নিতে পারে বলো তো? সেখানে একটা লাইলনের ব্যাগ নিয়ে সে গেল হানিমুনে। সেই ব্যাগটা এখন আবার জানা যাচ্ছে সেটা তার নিজেরই নাকি ব্যাগ না, সেটাও আবার ওকে কেউ আর কি ওর ওর নাম কি বলে কোনো কাস্টমার যে নাকি ওর কাছে হয়তো সম্ভবত ইন্ডাকশান সারাই করতে দিয়েছিল, সেইটা ব্যাগটা দিয়েছিল, সেই ব্যাগটাকে নিয়ে ওরা কি করেছে, ওই ইন্ডাকশানটা না সারাই করে ব্যাগটা নিয়ে হানিমুনে চলে গেছে জামা কাপড় ভর্তি করে নিয়ে। ভাবতে পারো তোমরা? হ্যাঁ, এবং সেইটা নিয়ে আজকে ওই দেবশ্রীদির comment বক্সে গিয়ে সেই ভিউয়ার্স গিয়ে লিখেছে যে ওই ব্যাগটা ওনার ব্যাগ। যখন উনি ওই ব্যাগটা দেখতে পেয়েছে তখন উনি বলেছে ওইটা তো আমার ব্যাগ, সেটা গিয়ে দেবশ্রীদির ওখানে গিয়ে comment করেছে। মানে আজব ওয়াইটি, এদেরকে দেখে একটা ব্যাগও আজকের ডেটে কন্টেন্ট। আমি মানে মানে হাসবো না কাঁদবো। এক তো আজকে কাজের থেকে ফিরেছি পাঁচটার পরে, বুঝতে পেরেছে? এবার আমার ফোনের চার্জ একদম ছিল না, একটা ভিডিও দেখতে পারিনি। এবার বাড়িতে এসে ভিডিও ফিডিও দেখে এখন ভিডিও করতে বসেছি প্রায় সাড়ে সাতটা বাজে। হ্যাঁ, সেইখানে এই কাণ্ড যখন খেতে খেতে দেখছি এই কাণ্ড, বিশ্বাস করো আমি হাসবো না আমি ভিডিও করবো। আমি ভাবছি যে আজকে একটা ব্লগারের কি পরিস্থিতি, একটা লাইলনের ব্যাগ, সেটাও আবার অন্যের ব্যাগ নিয়ে তারা হানিমুন করতে গেল। এবার সেই ভদ্রমহিলা যখন বলছে যে এটা আমার ব্যাগ, সেটা এতটাই গাত্রদাহ হয়েছে, মানে ওনাকে ওনার ব্যাগ ফেরতও দেয়নি, উনি কি ব্যাগ দিয়েছে সেটা ওদের মনেও নেই, ওনাকে অন্য ব্যাগ অন্য ব্যাগ দিতে গেছে। তখন ওনারা বলছে it's okay, bag মনে হয় নেয়নি না নিয়েছে, অন্য একটা ব্যাগ দিয়েছে, মানে ওনার ব্যাগ ফেরত দেয়নি ওনাকে, ওনাকে অন্য ব্যাগ দিয়েছে। এইবার সেইখানে দাঁড়িয়ে সেই ব্যাগ কাণ্ড, সেটা দেবশ্রীদির ওইখানে গিয়ে comment করেছে, সেটা নিয়ে দেবশ্রীদি ভিডিও করেছে। এবং এই পমপম আর মারি ফারিয়ার এতটাই গাত্রদাহ শুরু হয়েছে, সঙ্গে সঙ্গে কি করেছে ওরা ভিডিও করতে বসে লাইভ করতে বসে গেছে। তা বলছি কিরে, আজকে ভিউয়ার্সরা, একজন ভিউয়ার্সের কাছ থেকে তার বা মানে তিরিশ টাকার ব্যাগটা, তিরিশ টাকা হোক কুড়ি টাকা হোক, তার ব্যাগ, তার ব্যাগটা তোকে একটা জিনিস সারাই করতে দিয়েছিল, তার সঙ্গে ব্যাগটা মানে তার মধ্যে ভরে জিনিসটা তার মধ্যে ব্যাগের মধ্যে ভরে দিয়েছিল, সেই ব্যাগটা তোরা ঝেপে দিয়েছিস। হুম, সেখানে দাঁড়িয়ে সেই ভদ্রমহিলা যদি আজকে বলে সেটা comment বক্সে কারো গিয়ে, তাকে মানে একদম সেইভাবে বলাটা খুব সোজা। স্বামী স্ত্রী দুইজনে বসে একেবারে লাইভে বসে গেছিস তিরিশ টাকার একটা ব্যাগের জন্য আবার বলতে বসেছে। তা তোর যে দিদি, এই যে দুই দিদি তোকে প্রতিদিন উলঙ্গ করে ওয়াইটির মার্কেটে জামা কাপড় খুলে খুলে চাপকাচ্ছে আর বিক্রি করছে, সেটার বেলা কোনো মুখ খুলতে পারছিস না, দমে কুলাচ্ছে না, সেটার বেলায় দমে কুলাচ্ছে না। হ্যাঁ, মানে একটা ভিউয়ার্সকে বলা খুব সোজা, একটা ভিউয়ার্সকে বলা খুব সোজা, যেই ভিউয়ার্সদের দৌলতে আজকে এত ফুটানকে গিরি মারছিস, সেই ভিউয়ার্সদেরকে বলাটা খুব সোজা। হ্যাঁ, ভিউয়ার্সদের পয়সায় বিয়ে করে গেছিস পুরো দমে মিথ্যে কথা বলে, রীতিমতন প্ল্যানিং প্লটিং করে বিয়ে করেছিস, সমস্ত জিনিস থরে থরে জামা কাপড় সাজিয়ে সাজিয়ে নিয়ে গেছিস, এসি বাড়ির থেকে খুলে নিয়ে গেছিস, অথচ তোদের বক্তব্য কি, তোদের বাবা মা কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না, তার জন্য তোরা লুকিয়ে বিয়ে করলি। এবং ওইখানে গেলি, যাওয়ার পরে ঘর ভাড়া নিলি, তারপরে ওই ঘরে যাবতীয় জিনিস, যাবতীয় মানে ফ্রিজ লোকে টাকা দিল সেই টাকা দিয়ে কিনলি, মাইক্রো ওভেন লোকে টাকা দিল সেই টাকায় কিনলি, মিক্সার গ্রাইন্ডার লোকে দিল, ডাইনিং টেবিলের টাকা লোকে দিল, সমস্ত কিছু। এখন তো আবার শুনছি একটা স্কুটিও নাকি তোদের পাওয়ার কথা ছিল, যেটা হাতছাড়া হয়ে গেল। আমি ভাবি কারা সেই মানুষরা যারা যেখানে প্রয়োজন, যেখানে নাম কিনতে পারবে না, সেই সব ক্রিয়েটারদের ক্ষেত্রে পাঁচ পয়সাও তাদের হাত থেকে পড়তে গেলে দশবার তারা চিন্তা করে। আজকে বংশ্রী দেখুন তো, একটা ক্রিয়েটার আমাদের মধ্যেই রয়েছে, তার দুটো মেয়েকে নিয়ে কি রকম কষ্টে তার জীবন চলছে। এইসব মানুষরা ওই বাচ্চা দুটোর পড়ার জন্যও তো একটা সামান্যতম টাকা একটা দিতে পারে বলুন তো, সেই বেলায় এদের হাত থেকে দেখবেন এক পয়সাও পড়বে না, কারণ ও তো নাম করা ব্লগার না, ও নাম করা চ্যানেল না ওর। হ্যাঁ, তাহলে ওকে দিলে, ওর বাচ্চা দুটোকে যদি সামান্যতম সাহায্য করা হয় তাতে কিছু আসে, মানে সেখানে নাম কিনতে পারবে না। আজকে যারা মানে প্রচুর পরিমাণে ইনকাম করছে, ওয়াইটি থেকে লাখ লাখ টাকা ইনকাম করছে, যাদের সেই লেভেলে ভিউজ, তাদেরকে আজকে স্কুটি দেওয়ার জন্য হেদিয়ে মরছে। কিসের জন্য বলুন তো? এগুলো নাম কেনার জন্য। কারণ তেলা মাথায় তেল দিলে নাম কিনতে পারবে। বড় বড় ব্লগারদের পাছায় তেল ঘষতে পারলে তাহলে তোমার নামটাও কোনো না কোনো সময় উঠে আসবে, উঠে আসবে। যেমন দেখেছেন অনেক viral আজকের ডেটে বেশ কিছু ভিউয়ার্সরা viral হয়ে গেছে। যেমন আজকে সোনালি, আজকে সোনালি দি একটা viral viral ভিউয়ার্স কার দৌলতে না ম্যান্ডির দৌলতে, কারণ ম্যান্ডির ভালোবাসার দিদি ভাই ম্যান্ডিকে সোনার কানের গিফট করেছে, ম্যান্ডির দৌলতে এই ফারিয়া পমপমকে ভালো থেকে ভালো গিফট করেছে। হ্যাঁ, সেইখানে দাঁড়িয়ে এই রকম বড় বড় ব্লগারদের ভালো ভালো জিনিস দিলে আপনার নামটাও স্বর্ণাক্ষরে ওয়াইটির মার্কেটে প্রত্যেকটা ক্রিয়েটারের মুখে মুখে ঘুরবে। কিন্তু যদি সত্যিই প্রকৃত অভাবে রয়েছে কোনো ক্রিয়েটার, সেইখানে যদি তার দুটো বাচ্চাকে সামান্যতম সাহায্য করা হয়, সেখানে তো আপনি নাম কিনতে পারবেন না, কারণ সেই ক্রিয়েটারকে কেউ দেখেই না। তাহলে বুঝতে পারছেন যে দেওয়াটাও যে শুধুমাত্র নাম কেনার জন্য দেওয়া। হ্যাঁ, আজকের ডেটে দেখুন, আজকে এই যে এই যে একটা স্কুটি দেওয়ার মতো, যেখানে একটা বাইক রয়েছে সেখানে একটা স্কুটির কোনো প্রয়োজন নেই। এই ইতর বজ্জাত এই যে আমাদের সুদেবী যথারীতি আবার গোপন সূত্র নিয়ে বসে পড়েছে ভিডিও করতে, কারণ ওর এছাড়া কোনো অধিক মানে অকাত নেই। ওর ভিডিও গোপন সূত্র ছাড়া, ভেতরের খবর ছাড়া, পার্সোনাল কথা জানা ছাড়া ওর অকাতে controversy করার কোনো অকাত, মুরস, যোগ্যতা কিচ্ছু নেই, কিচ্ছু নেই। যতবার ও ভিডিও করতে বসে দেখবেন ও ভেতরের খবর ছাড়া ভিডিও করতে পারে না। আজকের ডেটেও সেটা করলো, আজকের ডেটেও সেটা করলো। বলছে এখন গোপন সূত্রটা আমি ক্ষতির কারণে ক্ষতির জন্য ব্যবহার করব না, এখন ভালোর জন্য ব্যবহার করব। এই গোপন সূত্র অ্যাপ্লাই করেই একটা ফ্যামিলিকে মৃত্যু এবং মানে কি বলবো জীবন এবং মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড় করিয়ে দিয়েছিল। একটা ফ্যামিলি চিন্তা করছিল তারা এই পৃথিবীতে থাকবে না পৃথিবী থেকে বিদায় নেবে। ভাবতে পারেন, গোপন সূত্র অ্যাপ্লাই করে তার বাচ্চার জন্ম বৃত্তান্ত, গোপন সূত্র অ্যাপ্লাই করে তাদের ভাইয়ে ভাইয়ের মধ্যে একটা দ্বন্দ্ব বাঁধানোর চেষ্টা, জায়ে জায়ের মধ্যে মুখ দেখা দেখি বন্ধ করার চেষ্টা, তাদের পরিবারে প্রত্যেকটা মানুষের সঙ্গে তাদের সম্পর্ক নষ্ট করে দেওয়ার চিন্তা, এবং সামাজিকভাবে যাতে ওই পরিবারটাকে পুরো সমাজ বয়কট করে তার ব্যবস্থা করার জন্য নোংরা থেকে নোংরা, নোংরা থেকে নোংরা ভিডিও করে গেছে। কিসের জন্য না একটা স্ট্রাইক দিয়েছিল, সেই স্ট্রাইকের জন্য সেই ফ্যামিলিটাকে নিয়ে আটশো থেকে সাতশো থেকে আটশোটা ভিডিও করেছে পার ডে তিনটে করে। হ্যাঁ, ব্রেকফাস্ট ডিনার লাঞ্চ করে, ব্রেকফাস্ট ডিনার লাঞ্চ করে করে ভিডিও করে গেছে। তারপরে কখনো কখনো চারটে ভিডিও করেছে। হুম, আজকে সে বলতে বসেছে গোপন সূত্র আপনি আমি গোপন সূত্রে জানতে পেরেছি, কিন্তু সেটা কোনো ক্ষতির জন্য না। সেই গোপন সূত্রে অ্যাপ্লাই করব যেই গোপন সূত্রে কারো কোনো ক্ষতি হবে না, মানে যার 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 জন্য বলবো তারও ক্ষতি হবে না, যে বলেছে তারও কোনো ক্ষতি হবে না, সেখানে বলবো। আজকে বলুন তো এই যে কন্টেন্টগুলো করছে, প্রত্যেকটা কন্টেন্ট দেখুন ভেতর থেকে খবর নিয়ে করছে। ফারিয়া পমপম কোথায় ওই মানে সামনে যে ব্যাগটা নিয়ে গেছিল, বস্তাটা, সাদা রঙের বস্তাটা, সেই বস্তার মধ্যে কি ছিল ওর ভিডিও থেকে জানা গেল। সেই বস্তা কোথায় ফেলেছে মানে ম্যান্ডির শ্বশুর বাড়িতে নাকি তার মায়ের কাছে ম্যান্ডি ভবনে ফেলেছে, সেটা হ্যাঁ ও আকার ইঙ্গিতে বুঝিয়ে দিল। কোথার থেকে খবরগুলো পাচ্ছে? ম্যান্ডির কাছ থেকে টাকা নিয়েছে, ও বলছে ও বলছে কত টাকা নিয়েছে, সেই টাকা নিয়ে ফেরত দেয়নি। ছাতা নিয়েছে, ওর নাম কি বলে, ওই মাথার বালিশ নিয়েছে, হ্যাঁ এগুলো নিয়েছে, ফেরত দেয়নি, ফেরত দেয়নি। তারপরে এগুলো আজকে ওর কাছ থেকে শুনতে পাচ্ছি। তাহলে আমার কথা, তাহলে তুই আজকে ভিউয়ার্সকে নিয়ে তিরিশ টাকার ব্যাগ নিয়েছে, সে বলেছে তোর বক্তব্য অন্যায় করেছে, তাহলে পাঁচ টাকার মানে ক্লিপের জন্য প্রতিদিন এই নচ্ছার বজ্জাত যে তোকে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে প্রতিদিন চোর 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 বলে যাচ্ছে এবং বলছে তোর হাজব্যান্ডের এমন চরিত্র যে তোর হাজব্যান্ড নাকি ওর পার্সোনাল হ্যাঁ প্রাইভেট পার্ট নিয়ে টানাটানি, মানে টানাটানি মানে প্রাইভেট পার্ট নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলেছে। আমি বুঝতে পারি না, যেই পুরুষ মানুষই ওর সঙ্গে যোগাযোগ করে, যেই পুরুষ মানুষের সঙ্গেই ওর পরিচয় হয়, সেই পুরুষ মানুষই কেন ওর প্রাইভেট পার্ট নিয়ে মানে টানাটানি করে? ভাবুন তো, একজন housewife, একজন পরপুরুষের স্ত্রী, সেই মহিলাকে নিয়ে আজকে যখনই যেই যেই মেয়েদের সঙ্গে ওর যোগাযোগ হয়েছে এবং তাদের প্রেমিক বা তাদের স্বামীরা প্রত্যেকে ওর প্রাইভেট পার্ট নিয়ে খিল্লি করেছে, নাহলে কিছু বলেছে। এর আগে শুনেছেন যে আমাদের ওর নাম কি বলে, চীনার ক্ষেত্রেও ফকলুচরণ ওকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলেছিল, নোংরা প্রস্তাব পর্যন্ত দিয়েছিল। আবার এটাও বলেছিল বেশি একেবারে লম্ফঝম্প নয়, তোমার টুটিটা আমি চিপে রেখেছি কোন জায়গায়, বেশি মুখ খুললে একদম জায়গা মতন দিয়ে দেবো, কাজেই বুঝে শুনে কথা বলবে। তাহলে কি বলবেন, তাহলে কি বলবেন আজকে বলুন? আজকে বলছে যে আমি মুখ খুলছি কেন, কেন ম্যান্ডিকে মানে ওর নাম কি বলে ফারিয়াকে নিয়ে মুখ খুলছে, কারণ ওরা হচ্ছে বিশ্বাসঘাতকতা করেছে। বিশ্বাসঘাতক, ভাই তোর মতন বিশ্বাসঘাতক ওয়াইটিতে কেউ আছে? একটা ক্রিয়েটারকে দেখাতে পারবি যে তোর মতন এইরকম বিশ্বাসঘাতক বিষাক্ত? আজকে দুটো মানে একটা মেয়ের কোলের উপরে উঠে বসেছিলিস কিসের জন্য? না ম্যান্ডি সেই সময় তোর সঙ্গে সেইভাবে দহরম মহরমটা ছিল না, ম্যান্ডির সান্নিধ্যে যাওয়ার জন্য ফারিয়াকে ব্যবহার করেছিলিস। সেমভাবে ফারিয়াও ম্যান্ডির কাছে যাওয়ার জন্য তোকে টোপ হিসাবে ব্যবহার করেছিল। তারা তোরা দুইজনই ভাইস ভার্সা, দুইজনেই দুইজনকে ব্যবহার করেছিস নিজেদের প্রয়োজন অনুযায়ী। ও ফারিয়াও তোকে ব্যবহার করেছে, তুইও ফারিয়াকে ব্যবহার করেছিস, কারণ একটাই ছিল উদ্দেশ্য, একটাই ছিল ম্যান্ডির কাছাকাছি যেতে হবে। এই ম্যান্ডির কাছাকাছি যাওয়া নিয়ে এমন খাওয়া খাই লাগিয়েছিস যে মারিয়াকে পুরো লাথি মেরে একদম মানে ওর নাম কি বলে ম্যান্ডুর কাছ থেকে সরিয়ে দিয়েছিস। কারণ তুই একা খাবি, একা পড়বি, ফারিয়াকে পুরো সরিয়ে দিয়ে ম্যান্ডির জায়গাটা, ফারিয়ার জায়গাটা তুই নিবি এবং সেখানে ফারিয়ার থেকে ম্যান্ডির থেকে যত সুযোগ সুবিধা তুই গ্রহণ করবি। এবং ম্যান্ডি দেখ সেই সুযোগে কিন্তু ভেতরের সমস্ত ইনফরমেশন তোকে দিচ্ছে, কত টাকা নিয়েছিল, সেই টাকা নিয়ে কয়বারে নিয়েছিল, সেই টাকা ফেরত দিয়েছে না দেয়নি, কম তার মায়ের থেকে বালিশ নিয়েছিল কিনা, ছাতা নিয়েছিল কিনা, সমস্ত ইনফরমেশন তোকে দিচ্ছে। আর তুই সেটা নিয়ে একদম একেবারে রিল্যাক্সে এসে চপর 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 করতে করতে ভিডিও মারছিস আর ভিউজ কামাচ্ছিস, এগারো হাজার দশ হাজার করে ভিউজ কামিয়ে নিচ্ছিস ভণ্ডামি মারিয়ে। তাহলে তুই কত বড় বজ্জাত তুই ভাব, তুই কত বড় বজ্জাত তুই ভাব। তুই ফারিয়ার কোলে উঠে বসেছিলিস এবং ফারিয়ার সঙ্গে চলে গেলি কোথায়? দীঘায়। সেখানে গিয়ে লাল জলের ফোয়ারা, সেখানে গিয়ে হ্যাঁ দুইজনে মিলে লাল জল খেয়ে একেবারে সেইখানে সেই লেভেলে রাস্তার অলিতে গলিতে যেখানে পেরেছিস নেচে বেরিয়েছিস, যেখানে পেরেছিস নেচেছিস, হ্যাঁ সেই লেভেলের নাচ টাচ নাচার পরে তারপরে বমি ছমি করেছে, সেইগুলো এসে লোককে বলা শুরু করেছিস আমি বমি কাচিয়েছি, আমি বমি কাচিয়েছি। তা তুই নোংরামি করবি, তোরা নোংরামিতে তুই সাহায্য করবি, তাহলে বমি তো ভাই তুই কাচাবি, ওখানে তো আর তুই ছাড়া কেউ ছিলিস না, তার জন্য তুই কাচিয়েছিস। যদি অন্য কেউ থাকতো তাহলে তারা কাচাতো, তাহলে তারা কাচাতো, সেটা কেউ কন্টেন্ট করে বেচে খাবি বলে রেখে দিয়েছিস। আজকে তুই বল না, আজকে তুই যে বেইমানির কথা বলছিস যে মারিয়া বেইমান, তুই কম বড় বেইমান, তোর সঙ্গে হ্যাঁ তুই অনেস্ট দলের সঙ্গে বেইমানি করেছিস। তোর বেইমানির যদি হিস্ট্রি খুলি তাহলে মানে বলে শেষ করতে পারবো না, বলে শেষ করতে পারবো না। যেই অনেস্ট দল তোকে প্রত্যেকটা সময় আগলে রেখেছিল, সেই অনেস্ট দলকে, যেই অনেস্ট দল তোকে আগলে রেখেছিল, সেই অনেস্ট দলের সঙ্গে তুই কি করলি? কাউকে না জানিয়ে ভেতরে মৌবউয়ের সঙ্গে যখন তুই যোগাযোগ করতে পারলি তুই চলে গেলি। তোর বক্তব্য কি? আমি কন্টেন্ট জোগাড় করে আমি সবাইকে কেন খেতে দেবো, আমি একা খাবো, হ্যাঁ এর ভাগ আমি কাউকে দেবো না। তোর এই রকম মানসিকতা। আর আজকে তুই বলছিস যে ফারিয়া হচ্ছে মানে বেইমান, বেইমানি তোর সঙ্গে করেছে বলে তাই জন্য তুই আজকে মুখ খুলছিস, নালে তুই মুখ খুলতিস না, নালে তুই ফারিয়াকে নিয়ে মুখ খুলতিস না, তুই মুখ আলবাত খুলতিস, তুই আলবাত মারিয়াকে নিয়ে মুখ খুলতিস, কারণ এটাই তোর কাজ। তুই প্রত্যেকটা মানুষের সঙ্গে ওই কারণেই যোগাযোগ করিস, প্রত্যেকের সঙ্গে তুই ভাব ভালোবাসা করিস ওই কারণের জন্যই যে তাকে কি করবি, প্রথমে পজিটিভভাবে বেচবি, পরে নেগেটিভভাবে বেচবি। এবং যারা তোকে নিয়ে কোনো কিছু করে না, তাদের ক্ষেত্রেও তারা তোর হয়ে যারা ভিডিও করে তাদের সঙ্গেও তুই তার জন্য মানে সখ্যতা রাখছিলিস যে কি না তাদের ভেতরের খবর নেব, তারা যতদিন আমার আমার সম্বন্ধে ভালো ভালো কথা বলবে ততদিন কোনো প্রবলেম নেই, যেদিনকে আমার বিরুদ্ধে মুখ খুলবে সেদিনকেই কি করব, তাদেরও ভেতরের খবর তুই রিভিল করবি। শুধু মানে কি বলতো, মুন বলিস, ওইদিকে আমাদের মৌমিতা বলিস, ওইদিকে মৌ বলিস, তারপরে এরা রুনাদি বলিস, আমি এরা আমরা যারা তোরে নিয়ে পজিটিভ ভিডিও করতাম কেউ তোর সঙ্গে সেইভাবে পিত্তালিও করেনি, সেইভাবে গল্প গুজবও করেনি। সেই কারণের জন্য তাদের কোনো মানে কন্টেন্ট করার মতন, কন্টেন্ট করে বেচা খাওয়ার মতন কিছু পাস নাই। শুধু আমার সঙ্গে একটু পার্সোনালি ওই একটা দুটো পার্সোনাল কথা আমি বলছিলাম, ব্যাস সেটাকেও কন্টেন্ট করে বেচে খেয়ে ফেলেছিস। হ্যাঁ, তুই আবার আসিস বেইমানির কথা বলতে। যেই বান্ধবী তোর জন্য তার মানে তোর পোষ্য রাখার জন্য যার চাকরিটা তাকে ছাড়তে হলো, সেই বান্ধবীরে নিয়ে আমি তোমার সম্বন্ধে কোনোদিনও মুখ খুলবো না, আমি তোমার সম্বন্ধে কোনোদিনও কিছু বলবো না বলবো না করে তুমি কি কোথায় কোথায় গুল খেলাচ্ছ আমি বলেছি? তোমার ছেলের কি চরিত্র আমি বলেছি? তোমার ছেলের যার সঙ্গে রিলেশান ছোট্ট বয়স থেকে প্রেম করছে আমি বলেছি? তোমার ছেলে যার সঙ্গে রিলেশান তার সঙ্গে তোমার সম্পর্ক ভালো নেই আমি বলেছি? এই আমি বলেছি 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 বলতে বলতে পুরো দমে তোর বান্ধবীকে উলঙ্গ করে বেঁচে খাওয়া হয়ে গেল। আজকে সেম চীনার ক্ষেত্রেও তুই তাই করেছিস, আজকে ফারিয়ার ক্ষেত্রেও সেম টু সেম করছিস, সেম টু সেম করছিস। আর ওইদিকে ফারিয়াকে তোরা যে নগ্ন করছিস, এক বোন প্রতিদিন তারে কি বলছে, এক দিভাই প্রতিদিন তারে বলছে পাঁচ টাকার দুটো ক্লিপের জন্য প্রতিদিন তারে চোর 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 বলছে। আরেক বোন কি করছে, আরেক বোন কালনাগিনীর সঙ্গে তুলনা করছে। হ্যাঁ, একটা মানে একটা এমনি সাপ, সেই সাপটাকে দেখা গেছে সেইটারে একটা থাম্বনেলের মধ্যে ক্লিক বেট খেলে ব্যাস কালনাগিনীকে তাড়াতে যখন পেরেছি, তাড়াতে কি মানে তাড়াতে পেরেছি এরম বললে একটা একেবারে থাম্বনেল টাইটেল দিয়ে ব্যাস একেবারে করে নিল, সবাই জানে এই কালনাগিনীটা কারে বললো, সবাই জানে। কিন্তু তাদের বিরুদ্ধে এই ফারিয়ার মুখ খোলার ক্ষমতা নাই, কারণ প্রত্যেকে প্রত্যেকের কালা চিঠা সব জেনে বসে আছে, সবার কাছে কালা চিঠা গচ্ছিত আছে, যেইটাই মুখ খুলবে। আর তার থেকেও বড় কথা হচ্ছে কি বলতো, এই তিনজনের সম্পূর্ণটা সম্পূর্ণটা মিলি ভাগাত একেবারে গোটা সেট আপ করে এই জিনিসটা করা। ও তুই আমার সম্বন্ধে বলবি, আমি তোর সম্বন্ধে বলবো, হ্যাঁ এইরমভাবে সমালোচনা তৈরি করব, সমালোচনা চূড়ায় আমরা আমরা তিনজনই থাকবো এবং তিনজনই ভিউজ কামাবো, তিনজনই ভিউজ কামাবো। আর কি হবে, আর ভেতরে ভেতরে আমাদের সব কিছু ঠিকঠাক থাকবে। দেখবেন যেই দিনকে আবার এদের প্রয়োজন হবে তিন তিন মূর্তিকে আবার আপনারা এক ছাদের তলায় এক ফ্রেমে দেখতে পারবেন। এরা এতটাই নির্লজ্জ, এতটাই অসভ্য, মানে পয়সা রোজগারের জন্য কোন লেভেলে গিয়ে নোংরামি করতে হয় ওরা ভালো জানে, বুঝতে পারলেন তো? যাই হোক, এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই comment করে জানিও।